যদি কখনো আপনাকে হতাশা ঘিরে ফেলে, আপনি যদি আর কোনো পথ খুঁজে না পান, তখন পবিত্র কোরআনের এই আয়াতটির কথা লক্ষ্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সুসংবাদ দিয়েছেন। পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হইও না, হতাশ হইও না এবং দুঃখ করো না। যদি তোমরা মুমিন হও তবে অবশ্যই তোমরা বিজয়ী হবে। যদি তোমরা বিশ্বাসী হও তাহলে অচিরেই তোমরা বিজয় লাভ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আপনি যদি হতাশ না হয়ে, নিরাশ না হয়ে বিজয়ী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে মুমিন হতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। যদি আপনি মুমিন হতে পারেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জীবনের মধ্যে সফলতা দান করবেন, আপনাকে বিজয় দান করবেন।